প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NH public TV. আজ আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের মালিকপক্ষ আরামবাগ RTO Swapan Kumar রায় মহাশয়ের সঙ্গে দেখা করতে আসেন বাস মালিকেরা। তাদের অভিযোগ, গাড়ির ব্লু বুক প্রিন্ট না হওয়ার কারণে তারা RTO অফিসের অন্যান্য কাজগুলো করতে বাধার সম্মুখীন হচ্ছেন, যার জন্য তাদের বিপুল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এমতো অবস্থায় তারা আরামবাগ RTO অফিসারের সাথে কথা বলেন। স্বপন কুমার রায় তাদের আশ্বস্ত করেন, তিনি বিষয়টি ঊর্ধ্বতর কর্তৃপক্ষকে জানিয়েছেন, খুব শীঘ্রই সম্ভাব্য সমস্যাটির সমাধান হয়ে যাবে। এই ব্যাপারে বাস মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চঞ্চল মাল ও সৌমেন গুইন এবং অন্যান্যরা কি বলছেন বিস্তারিত দেখে নেব।
বলছি, এতজন একসাথে RTO অফিসে কি করতে এসেছেন?
আমাদের বাস অ্যাসোসিয়েশন থেকে আসছি, আমাদের এক্সপ্রেস ইউনিয়ন থেকে আসছি, অ্যাসোসিয়েশন ইউনিয়ন থেকে।
অ্যাসোসিয়েশন ইউনিয়ন।
কিসের জন্য এসেছিলেন?
আমার একটা বাস 22শে নভেম্বর প্রিন্ট করতে দিয়েছি RC বুক, আজ পর্যন্ত প্রিন্ট হয় না, আমি CF কাটতে পারছি না। আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, 5টা স্টাফকে বসে বসে বেতন দিতে হচ্ছে। তারকেশ্বর বাঁকুড়া রুটের গাড়ি, পাবলিক হ্যারাস হচ্ছে, আমিও হ্যারাস হচ্ছি, আমার স্টাফেরাও হ্যারাস হচ্ছে।
তো RTO স্যারের সঙ্গে দেখা করলেন, উনি কি বললেন?
RTO সাহেব দেখুন, উনি হাটানসোল চেষ্টা করেছেন, হয়ে যাবো হয়ে যাবো এই বলছেন। উনি চারদার বহু চেষ্টা করেছেন, ওনার যতদূর ক্ষমতা করেছেন, কিন্তু প্রিন্ট হচ্ছে না। বেসরকারি সংস্থাকে প্রিন্ট করতে দিয়েছে, তারা প্রিন্ট করছে না। 22শে নভেম্বরতে প্রায় এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো প্রিন্ট হলো না।
অসুবিধাটা কোথায়?
ফিজ কাটতে পারছি না, CF হচ্ছে না, গাড়ি রুটে নামাতে পারবো না। অ্যাক্সিডেন্ট হলে গাড়িকে বাঁচানো যাবে না CF ছাড়া।
আপনারা কি করতে এসেছেন?
আমরা এই বিষয়টা নিয়ে ARTO সাহেবের সাথে আলোচনার জন্য এসেছিলাম। ওনার সাথে দেখলাম যে উনি এর আগে বিভিন্ন জায়গায় মেল করেছেন প্রবলেম সলভের পথে। আমরা আমাদের রাজ্য নেতৃত্ব বাস অ্যাসোসিয়েশনের যে অল বেঙ্গল বাস মিনি বাস সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক রাহুল চ্যাটার্জি আছে, ওনার সাথেও কথাবার্তা বলা হয়েছে। খুব তাড়াতাড়ি আশা করছি প্রবলেমটা সলভ হয়ে যাবে। ওনার ব্লু বুকটা যে প্রিন্ট হবে, সে প্রিন্টের অপশানটা পাওয়া যাচ্ছে না। সে প্রিন্টের অপশানটা না আসার জন্য CF-এর ফিজ বেরোচ্ছে না। CF-এর ফিজটা না বেরোলে গাড়িটা তো CF fail হয়ে গেছে। CF fail মানে উনি যদি গাড়ি কোনো রাস্তাঘাটে চলতে গিয়ে দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু উনি কোনো অবস্থাতে কোনো রকম ক্লেম কিছু পাবেন না এবং প্যাসেঞ্জাররা কোনো ক্লেম পাবেন না। সেই জন্য সাহেবের সাথে আজকে এসে কথাটা তো আমরা বললাম, তো উনি যথেষ্ট চেষ্টাও করেছেন এবং এখনও চালিয়ে যাচ্ছেন। আশা করছি 2-4 দিনের মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে এবং গাড়িটা রাস্তায় আবার প্যাসেঞ্জারের জন্য পরিষেবা দিতে আসবে।
এই সমস্যাটা কি শুধু আরামবাগ RTO-তে দেখা দিচ্ছে না অন্যান্য জায়গাতে হচ্ছে?
না, আমরা যেটুকু যা খোঁজখবর নিচ্ছি সাংগঠনিকভাবে বিভিন্ন জায়গাতেই কম বেশি হচ্ছে, শুধু এখানে নয়, কম বেশি সব জায়গাতেই হচ্ছে। যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনারা ঠিকঠাক মানে কি বলবো, মানে লোকের জন্য ঠিকঠাক পরিষেবা ওনারা দিতে পারছেন না, যার জন্য আমরা বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়েছি।
কোনো কাজই করছে না,
আচ্ছা, বলছি যে এইটা চার চাকার ক্ষেত্রে।
হচ্ছে না অন্যান্য কে?
না, চার চাকার ব্যাপারটা বলতে পারবো না, আমরা কমার্শিয়াল ভেহিকেলসের বাসের তরফ থেকে এসেছি, ঠিক আছে। Hooghly inter region express bus association তরফ থেকে আমরা এসেছিলাম। আমরা সাহেবকে বলে গেলাম সমস্ত কিছু, উনি বললেন দেখা যাক, আশা করছি 2-4 দিনের, হ্যাঁ 2-4 দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাওয়ার আশ্বাস উনি দিয়েছেন।
উনি আশ্বাস আপনার নাম?
আমার নাম সৌমেন গুইন।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম চঞ্চল মাল, প্রিয়াঙ্কা বাসের মালিক। প্রিয়াঙ্কা বাসের মালিক। আমার কিস্তির গাড়ি।
আপনি কেন এসেছেন?
ওই একই বক্তব্য, একই কেস।
মানে আপনিও ভুক্তভোগী?
আমিও ভুক্তভোগী, ওনার জন্য এসেছি, যেহেতু আমাদের সমব্যবসায়ী একজন বিপদে পড়েছে, তার যাতে সমস্যাটা সমাধান হয় সেই জন্যই এসেছি ওনার সাথে।
তো আপনি কি RTO সাহেবের বক্তব্যে সন্তুষ্ট?
RTO সাহেব তো চেষ্টা করছেন, কিন্তু ওনার হাতে তো না, এনআইসির ব্যাপার, এনআইসি ব্যাপারটা ঝুলে রয়েছে। এবার সেখানে আমাদের যাওয়া তো সম্ভব নয়, কসবা ডাইরেক্টরের কাছে কাজটা করতে হবে। এবার RTO সাহেব তো এখান থেকে মেল ফেল করেছে, উনি চেষ্টা করছেন, না হলে কি করা যাবে। এখন সমস্যা জটিলতায় দাঁড়িয়েছে এখন, সেই জন্য উনি তো ওনার গাড়িটা চালাতে পারছেন না, সমস্যা তো ওই জায়গায়, কিস্তির গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে ব্যাপার। সেই জন্যে আমরা এসেছি যাতে তাড়াতাড়ি কেসটার সমস্যার সমাধান হয়।
কি নাম আপনার?
আমার নাম অভয় কুমার বিট।